দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর একটি গরু রয়েছে। এই গরুটির প্রথমে জানার চেষ্টা করছি, ভাই এটা কত নম্বর বিয়ানের গরু? 2 নম্বর বিয়ানের গরু। আর কয় দাঁতের গরু এটি? 6 দাঁতের। 2 নম্বর বিয়ানের গরু, 6 দাঁতের গরু। আর এটা কি বাচ্চা হয়েছে?
বাচ্চা।
বাচ্চা হয়ে গেছে। দাঁড়াও ভাই, এটার কি বাচ্চা হয়েছে?
বাচ্চা হয়েছে।
দর্শক বিন্দু, এটা বাচ্চা হয়ে গেছে, 6 দাঁতের গরু, 2 নম্বর বিয়ানের। কি বাচ্চা দিয়েছে ভাই এটি?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা রয়েছে। একটু এগিয়ে দিন, এদিকে পিছিয়ে দিন। এটা রয়েছে বকনা বাচ্চা। আর আরেকটি বিষয় সেটা হচ্ছে এই দুধের ব্যাপারটা আপনি বলুন, মোটামুটি কতটা দুধ পাওয়া যেতে পারে এটার কাছ থেকে?
25-26 কেজি।
25 থেকে 26 কিলো দুধ পাবেন। দর্শক আমি দেখাচ্ছি আপনাদেরকে অনেক বড় মাপের একটি গরু। এটা আপনার সেকেন্ড বিয়ানের গরু, বকনা বাচ্চা রয়েছে সাথে। 25 থেকে 26 কেজি দুধ এটার কাছ থেকে পাওয়া যাবে। আর ভাই দামের ব্যাপারটা বলুন, কত চাইছেন? আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। দর্শকবৃন্দ, আজ 3রা ফেব্রুয়ারি 2024 শনিবার, প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি একটি গরুর খাটালে। দর্শকবৃন্দ, আজ আমি চলে এসেছি ভারতের পশ্চিমবাংলার বীরভূম জেলার নলহাটিতে বিকাশদার গরুর খাটালে। আজকে যে নতুন গরুগুলো এসেছে সেই তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শকবৃন্দ, দেখতেই পাচ্ছেন এখানে 18 থেকে 20টি গরু রয়েছে, আর প্রতিটা গরুই আপনার আর 15, 16, 18, 20 এমনকি 25 লিটার পর্যন্ত দুধের গরু এখানে রয়েছে। সেই তথ্যগুলি আমি আপনাদের সামনে তুলে ধরবো, কত দাম চাইছে, কত বেনের গরু, সমস্ত কিছু আপনাদের সামনে আমি তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। দর্শকবৃন্দ, এখানকার ঠিকানা হচ্ছে পশ্চিমবাংলার বীরভূম ডিস্ট্রিক্ট নলহাটি। দর্শকবৃন্দ চলুন, এই যে এখানে একজন ভাই রয়েছেন, ভাইয়ের সঙ্গে আমি কথা বলবো। আজকে বিকাশ দা নেই, এই ভাই আজকে আমাদেরকে গরুগুলোর তথ্য জানাবেন। আর আরেকটি কথা, ভাই কিন্তু হিন্দিতে কথা বলবে, আপনারা একটু মনোযোগ সহকারে ভাইয়ের কথাগুলো শুনে নেবেন। তো চলুন দর্শকবৃন্দ, একে একে গরুগুলোর তথ্য আমি একটু আপনাদের সামনে তুলে ধরি। এই যে এখানে ভাই রয়েছেন।
আমার ভিলেজ লাইন হবে।
ভাই আপনার নাম কি है ভাই?
অমরজিৎ যাদব।
অমরজিৎ, জোর সে বলনা, ঠিক আছে? অমরজিৎ। আজ ইধার আজ এখানে কতগুলো গরু রয়েছে?
18টা।
18টা। দর্শক, আজ এখানে গরু রয়েছে 18টা। সমস্ত গরুগুলো তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি আমার দেখবেন। দর্শক, এখান থেকে আমি শুরু করছি। প্রথমে এই যে এখানে গরুটি দেখতে পাচ্ছি, আপনাদের সামনে আমি তুলে ধরছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু। এটা দাদা কত নম্বর বিয়ানের গরু?
দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান, 2 নম্বর বিয়ানের এটা গরু রয়েছে দর্শকবৃন্দ। আর এই বাচ্চা হয়ে গেছে, কি বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা হয়েছে, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। দর্শকবৃন্দ, এটার ষাঁড় বাচ্চা রয়েছে, দ্বিতীয় বিয়ান। আর দুধ কতটা পাওয়া যাচ্ছে?
15 কেজি।
15 কেজি। দর্শকবৃন্দ, এটার কাছ থেকে আপনারা দুধ পাবেন 15 কেজি। আর সেকেন্ড বিয়ান। আর দামের ব্যাপারটা এবার বলুন, কত চাইছেন?
65,000।
65,000 টাকা। দর্শকবৃন্দ, ভাই দাম চাইছেন 65,000 টাকা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু। এই যে আমি আপনাদের সামনে তুলে ধরছি, আমি দুধের বাটগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 15 কেজি দুধের একটি গরু, ভাই দাম চাইছেন 65,000 টাকা। দর্শকবৃন্দ চলুন, আমি লেট করবো না, আমি শুধু তথ্যগুলি আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু নেক্সট যে গরুটি রয়েছে আমি সেই গরুটির তথ্য একটু আপনাদের সামনে তুলে ধরবো। এই যে 2 নম্বর যে গরুটি রয়েছে, আমি প্রথমে গরুটিকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর ওলানের সাইজটা দেখতে পাচ্ছেন, সামনে পিছনে সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এর তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। আচ্ছা ভাই, এটা কত নম্বর বিয়ানের গরু?
দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। দর্শক 2 নম্বর বিয়ানের এটা গরু। আর এ কি প্রেগনেন্ট আছে নাকি?
না, বাচ্চা দিয়েছে।
বাচ্চা দিয়ে দিয়েছে। কতদিন বাচ্চা হয়েছে এটার?
3 দিন হয়েছে বাচ্চা দিয়ে।
দর্শকবৃন্দ 3 দিন এটা বাচ্চা দিয়েছে। কি বাচ্চা আছে এটার?
বেটা বাচ্চা আছে।
বেটা বাচ্চা রয়েছে দর্শকবৃন্দ। আর এটা 2 নম্বর বিয়ানের একটি গরু। আর মোটামুটি এটার কাছ থেকে দুধ কতটা পাওয়া যেতে পারে?
20-22 কেজি দুধ।
20 থেকে 22 কেজি দুধ আপনারা এটা পাবেন। দেখতে পাচ্ছেন কি জাতের গরু, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে বলবেন যারা জানেন। এবার যে বিষয় সেটা হচ্ছে এর দামের ব্যাপারটা। কত চাইছেন ভাই?
আসছে।
80,000 টাকা। দর্শকবৃন্দ দাম চাইছেন 80,000 টাকা। গরু অবশ্যই ভালো গরু। আর বিশেষ করে এই উলানটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন। আর একটি কথা দর্শকবৃন্দ, গরু কেনার আগে আপনারা অবশ্যই যাচাই করে দেখে নেবেন কোনো গরুর কোনো সমস্যা আছে কিনা, অবশ্যই দুধ দেখে নেবেন, তারপরেই গরু কিনবেন। দর্শকবৃন্দ নেক্সট যে গরুটি রয়েছে এই গরুটির ব্যাপারটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই যে এখানে যে গরুটি রয়েছে, প্রথমেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গরুটি সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু। ভাই এই যে এখানে গরুটি রয়েছে, এটা কত নম্বর বিয়ানের গরু?
3 নম্বর বিয়ান।
2 নম্বর বিয়ানের। দর্শকবৃন্দ 2 নম্বর বিয়ানের এটা গরু। আর বাচ্চা দিয়েছে? কি বাচ্চা আছে? বেটা বাচ্চা। দর্শকবৃন্দ ভাই একটু ধীরে ধীরে কথা বলছে, আস্তে কথা বলছে, আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। এটা 2 নম্বর বিয়ানের গরু, বাচ্চা দিয়েছে ষাঁড় বাচ্চা। কতদিন বাচ্চা হয়েছে? কতদিন?
8 দিন, 8 দিন।
8 দিন। 7 থেকে 8 দিন এটার বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা। আর এর কাছ থেকে দুধ কতটা পাচ্ছেন?
16-17।
16-17। দর্শক 16-17 কেজি দুধের কাছ থেকে ভাইরা পাচ্ছেন। আমি দুধের বাটগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, পিছনটাও দেখাচ্ছে আমাদেরকে। এরপর হচ্ছে দামের ব্যাপারটা আমি জানার চেষ্টা করছি। ভাই দাম কত চাইছেন এটার?
75,000।
75,000 টাকা দাম চাইছে দর্শক, 75। এই গরুটির দাম চাইছেন 75,000। চলুন দর্শক নেক্সট যে গরুটি রয়েছে
দর্শকবৃন্দ, আপনারা আমাদের কাছে হরিয়ানা শক্তি প্রিমিয়াম কাউম্যাট পাবেন, যার রয়েছে পুরো 5 বছরের গ্যারান্টি। আপনারা যদি কেউ এই প্রিমিয়াম কাউম্যাট অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে এক্ষুনি যোগাযোগ করতে পারেন। দর্শকবৃন্দ, আমরা এই cow mat all West Bengal home delivery করে থাকি। তাই আপনি একটি, দুটি বা একাধিক কাউম্যাট নিতে চাইলে আমরা আপনার বাড়িতে সেই কাউম্যাট পৌঁছে দেব। দর্শকবৃন্দ, এছাড়াও আপনারা আমাদের কাছে ভুট্টার সাইলেজ এবং অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার ঘাসের সাইলেজ পাবেন, যেটা আমরা অতি কম মূল্যে পশ্চিমবাংলার সমস্ত জেলাতে পৌঁছে দিয়ে থাকি। তাই দর্শকবৃন্দ, আপনার ফার্মের খরচ কমাতে আপনি যদি সাইলেজ অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে এক্ষুনি যোগাযোগ করুন। তাহলে চলুন দর্শকবৃন্দ, মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক।
আমি সেই গরুটি আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে এই গরুটিকে একটু চালিয়ে দেখানোর জন্য বলবো, ভাইকে আমি রিকোয়েস্ট করছি একটু চালিয়ে দেখান আমাদের দর্শকদেরকে। দর্শক আমি দেখাচ্ছি আপনাদেরকে 75,000 টাকার গরু দেখতেই পাচ্ছেন। শুধু ওলানটা দেখুন এর, আপনারা যারা গরু নিতে চাইছেন অবশ্যই আসবেন। ঠিকানা হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট নলহাটি। চলুন দর্শক, নেক্সট যে গরুটি রয়েছে সেই গরুটির তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরি। 4 নম্বর যে গরুটি রয়েছে, আমি এদিকে ভাই রয়েছেন, ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। এই গরুটির বিস্তারিত তথ্য আমি তুলে ধরবো আপনাদের সামনে। দাদা, এটা কত নম্বর বিয়ানের গরু?
এটা আছে 2 নম্বর
2 নম্বর বিয়ানের গরু আছে এটা। আর এ কি বাচ্চা দিয়েছে না দিয়ে দিয়েছে বাচ্চা?
বাচ্চা,
কতদিন বাচ্চা দিয়েছে?
আর 6 দিন হয়েছে
6 দিন বাচ্চা দিয়েছে। কি বাচ্চা আছে এর?
বেটা বাচ্চা।
দর্শক বৃন্দ, আজ 6 দিন এটা বাচ্চা হয়েছে, আর বাচ্চা আছে ষাঁড় বাচ্চা। এবার যে বিষয় সেটা হচ্ছে এর দামের ব্যাপারটা আমি জানার চেষ্টা করবো এবং দুধের ব্যাপারটা। আচ্ছা, এটার কাছ থেকে কতটা দুধ হাইস্ট পাওয়া যেতে পারে?
এখন এর কাছে দুধ তৈয়ারি আছে 18-20 কিলো, কিন্তু আরো দুধ আর 3-4 কেজি আরো বাড়বে।
18 থেকে 20 তৈরি আছে, তাই তো? আরও বাড়বে, মোটামুটি 20 প্লাস দুধ দর্শক আপনারা এটার কাছ থেকে পাবেন। আর এই দামের ব্যাপারটা আমি জানার চেষ্টা করবো। ভাই কত দাম চাইছেন এই গরুটি? ভাই কত চাইছেন গরুটির দাম?
90,000।
90,000 টাকা। দর্শকবৃন্দ, দাম চাইছেন 90,000 টাকা। 18 থেকে 20 কেজি দুধ এখন রেডি রয়েছে। আর এটি সেকেন্ড বিয়ানের গরু, সাথে কিন্তু ষাঁড় বাচ্চা। চলুন দর্শকবৃন্দ, আমি চালিয়ে দেখানোর জন্য একটু বলবো। আমি আপনাদেরকে আরও সুন্দরভাবে এর ওলানটা দেখিয়ে দিচ্ছি এবং এদিকে ভাই রয়েছেন, ভাই কিন্তু একটু চালিয়ে দেখাবেন। 90,000 টাকা দাম চাইছে। শুধু আপনারা ওলানটা দেখুন, এর পিছনের সাইজটা অনেক বড় মাপের একটি গরু দেখতে পাচ্ছেন। দাম চাইছেন 90,000 টাকা। 18 থেকে 22 কেজি দুধ কিন্তু এটার কাছ থেকে আপনারা পাবেন। চলুন দর্শকবৃন্দ, নেক্সট যে গরুটি রয়েছে আমি সেই গরুটির তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর একটি গরু রয়েছে। এই গরুটির প্রথমে জানার চেষ্টা করছি, ভাই এটা কত নম্বর বিয়ানের গরু? 2 নম্বর বিয়ানের গরু। আর কয় দাঁতের গরু এটি? 6 দাঁতের। 2 নম্বর বিয়ানের গরু, 6 দাঁতের গরু। আর এটা কি বাচ্চা হয়েছে? বাচ্চা হয়ে গেছে। দাঁড়াও ভাই, এটার কি বাচ্চা হয়েছে?
বাচ্চা হয়ে আছে,
দর্শক বন্ধু, এটা বাচ্চা হয়ে গেছে, 6 দাঁতের গরু, 2 নম্বর বিয়ানের। কি বাচ্চা দিয়েছে ভাই এটি?
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা রয়েছে। একটু এগিয়ে দিন, এদিকে পিছিয়ে দিন। এটা রয়েছে বকনা বাচ্চা। আর আরেকটি বিষয় সেটা হচ্ছে এই দুধের ব্যাপারটা আপনি বলুন, মোটামুটি কতটা দুধ পাওয়া যেতে পারে এটার কাছ থেকে?
25-26 কেজি,
25 থেকে 26 কিলো দুধ পাবেন। দর্শক, আমি দেখাচ্ছি আপনাদেরকে অনেক বড় মাপের একটি গরু। এটা আপনার সেকেন্ড বিয়ানের গরু, বকনা বাচ্চা রয়েছে সাথে। 25 থেকে 26 কেজি দুধ এটার কাছ থেকে পাওয়া যাবে। আর ভাই দামের ব্যাপারটা বলুন, কত চাইছেন?
1,05,000।
1,05,000 টাকা। দর্শক, এটার দাম চাইছেন 1,05,000 টাকা। অবশ্যই ভালো গরু। এখানে যে গরুগুলো রয়েছে তার মধ্যে একটি সেরা গরু বলা যেতে পারে। আমি একটু চালিয়ে দেখানোর জন্য বলবো, গরুটাকে দেখাচ্ছি। দর্শক, আমি আপনাদেরকে ওলানের সাইজটা দেখিয়ে দিচ্ছি। আর ওদিকে ভাই রয়েছেন, ভাই অবশ্যই চালিয়ে একটু দেখাবেন। দেখতেই পাচ্ছেন অনেক বড় গরু দর্শক, এটা দেখতেই পাচ্ছেন। দাম চাইছেন 1,05,000 টাকা, সাথে রয়েছে বকনা বাচ্চা। ঠিক আছে, রেখে দিন। চলুন দর্শক, নেক্সট যে গরুটি রয়েছে আমি সেই গরুগুলো তথ্য আপনাদের সামনে তুলে ধরি।